আরজিকর কাণ্ডে উত্তাল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি। আর সেই উত্তাল অবস্থার মাঝেই বিভিন্ন মহল থেকে দাবি উঠছে, দাবি দাবি এক দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কেউ দাবি করছেন মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করতে হবে, কেউ বলছেন পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, কেউ বলছেন যে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। একথা গেল তো পদত্যাগের দাবি দেওয়া। কেউ কেউ বলছেন যে এবছরের পুজো হবে না, পুজোর যেই পঁচাশি হাজার টাকা অনুদান বা ভাতা সেটি নেব না। আবার কেউ কেউ বলছেন যে কন্যাশ্রী ভাতা নেব না। কেউ কেউ বলছেন লক্ষ্মীর ভান্ডার ভাতা বন্ধ করে দেওয়া হোক, এই লক্ষ্মীর ভান্ডার যে ভাতা সেটি পরিত্যাগ করা হোক। বিভিন্ন মানুষ এই রকম বলছেন যে পঁচাশি হাজার টাকা নেওয়ার দরকার নেই, এটি আমরা প্রত্যাখ্যান করলাম, লক্ষ্মীর ভান্ডার প্রত্যাখ্যান করলাম। এই ধরনের একটি মতামত বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে। কাদের পক্ষ থেকে? রাম এবং বামের মিলিত জোট, অর্থাৎ বিজেপি সিপিএম এর মিলিত জোট। যদিও তারা নিজেরা নিজেদেরকে অরাজনৈতিক দাবি করে একটি অরাজনৈতিক ফেসবুক পেজ হোক, অরাজনৈতিক মঞ্চ হোক, সেরকম জায়গা থেকে দাবি করে এগুলোকে ছড়িয়ে দিচ্ছে। যেমন সাতাশ তারিখ বলছে ছাত্র সমাজ নাকি নবান্ন অভিযান করবে। স্পষ্টত ছাত্র সমাজ, কোন ছাত্র সমাজ ডাক দিয়েছে? পরিষ্কার যারা যারা ডাক দিয়েছে, যাদের প্রোফাইল থেকে পোস্ট হচ্ছে, তারা প্রত্যেকে এবিভিপি অর্থাৎ বিজেপির ছাত্র সংগঠনের সদস্যদের ফেসবুক প্রোফাইল থেকে এগুলো পোস্ট হচ্ছে। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে বিজেপি হোক বা সিপিএম, তারা যদি নিজেদের পতাকা নিয়ে, নিজেদের মঞ্চ বেঁধে, নিজেরা ব্যানার ফেস্টুন লাগিয়ে যদি এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে নামে, তাহলে মানুষ তাদের সঙ্গ দেবে না। তার কারণ বাংলার সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত প্রকল্পের মাধ্যমে উপকার পেয়েছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করবেন না। কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ দলমত ধর্মবর্ণ নির্বিশেষে এই আরজিকর যে ঘটনা ঘটেছে, যে নির্যাতিত হয়ে যেই মহিলাকে হত্যা হতে হয়েছে, যেই মহিলা ডাক্তারকে হত্যা হতে হয়েছে নির্যাতিত হওয়ার পরে, সেই যে ঘটনা, নারকীয় ঘটনা, বীভৎস ঘটনা, তার বিচার চেয়ে প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমেছে। আমরা প্রত্যেকেই চাই এই ঘটনার বিচার হোক। কিন্তু একই সাথে যখন দাবি উঠছে যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হোক, পঁচাশি হাজার টাকা অনুদান বন্ধ করে দেওয়া হোক, তখন এই দাবিগুলোকে কি সমর্থন করব কি করব না সেটা নিয়ে একটু আলোচনা করা দরকার। তার কারণ লক্ষ্মীর ভান্ডার কাদের উপকারে লাগে? দিন আনা দিন খাওয়া নিম্নবিত্ত, অতি নিম্নবিত্ত পরিবারের মানুষজন লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকে। এই লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা বারোশো টাকা করে তারা যে পাচ্ছে, সেই দিয়ে তাদের সংসারের ছেলে বা মেয়েটার পড়াশোনার খরচ চালাচ্ছে, কেউ বা স্বামীর অসুখের জন্য ওষুধ কিনছে, কেউ নিজের শরীর খারাপের জন্য ওষুধ কিনছে, কেউ এই বারোশো হাজার টাকার উপর ডিপেন্ড করে ছোট সংসারে গ্যাসের খরচ চালাচ্ছে। এই যে হাজার বারোশো টাকা, এর উপর কিন্তু কোনো কোনো ফ্যামিলি নির্ভর করে আছে যে তাদের ছোটখাটো ব্যবসা তারা পেট চালানোর জন্য করে, সেই ব্যবসার জন্য তারা যেখান থেকে লোন নিয়েছেন, ধার নিয়েছেন, সেই ধার শোধের জন্য। সুতরাং লক্ষ্মীর ভান্ডার যারা পায় বা লক্ষ্মীর ভান্ডার সত্যি যাদের প্রয়োজন, তারা কিন্তু কখনোই একথা বলছেন না। কারা বলছেন?
যারা ঠান্ডা ঘরে বসে সরকারি চাকরি করছে বা বহুজাতিক সংস্থায় কাজ করছে, যারা জানেন মাসের একটি নির্দিষ্ট দিন অর্থাৎ এক তারিখে তাদের অ্যাকাউন্টে স্যালারি ক্রেডিটেড বলে একটা বিরাট অঙ্ক মেসেজে ভেসে উঠবে, যাদের কাছে লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন নেই, যাদের কাছে হাজার বারোশো টাকার মূল্য নেই, যারা এই আরজিকর কাণ্ডের খবর দেখতে দেখতে জোম্যাটো বা সুইগি থেকে দু হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকার খাবার অর্ডার করে বাড়িতে বসে সেই সুস্বাদু খাবারে কামার কামড় দেবে আর টিভিতে ঠান্ডা ঘরে এসি চালিয়ে টিভিতে এই খবর দেখে মমতা ব্যানার্জির সমালোচনা করবে আর মমতা ব্যানার্জির পদত্যাগ চাইবে, সঙ্গে বলবে লক্ষ্মীর ভান্ডার চাই না, দুর্গাপূজার পঁচাশি হাজার টাকা চাই না, তারাই বলছে। কই এই যে সরকারি চাকরিজীবী যারা বিশাল মাপের মাইনে পাচ্ছেন, প্রতি মাসের এক তারিখে মাইনে পাচ্ছেন, তারা কি একবারও বলেছেন যে ঠিক আছে এই ধরনের যে নারকীয় ঘটনা ঘটে গেল এর প্রতিবাদে আমরা আমাদের মহার্ঘ ভাতা ছেড়ে দিই, আমরা আমাদের ডিএটা ছেড়ে দিই? বলছেন তো না। সেটাও তো একটা ভাতা। মহার্ঘ ভাতা যদি ভাতা হয়, সেই ভাতা যদি আপনারা গ্রহণ করতে পারেন তাহলে কি দোষ করলো যে আপনার বাড়িতে পরিচারিকার কাজ করে যে মহিলাটি? কি দোষ করলো আপনার বাড়িতে রান্নার কাজ করে যে মহিলাটি? কি দোষ করলো আপনার বাড়ির আপনার পাশের নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের মহিলাটি, নিম্নবিত্ত পরিবারের মহিলাটি, যারা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, তাতে আপনাদের খুব কষ্ট হচ্ছে। আপনারা স্টার, এইচডিএফসি, আর্গো, হেন তেন বিভিন্ন বড় বড় কোম্পানিতে বছরে বারো হাজার, দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার টাকা করে মেডিক্লেম করাচ্ছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যখন সমস্ত মানুষকে ফ্রিতে স্বাস্থ্যসাথীর কার্ড দিচ্ছে তখন আপনাদের জ্বালা হচ্ছে। কেন? স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে সমমানের নার্সিংহোমে যেখানে আপনারা বড়লোকরা চিকিৎসা করাবেন, সেখানে একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের মানুষজন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আপনাদের পাশের কেবিনটায় বসে চিকিৎসা করাবে, আপনাদের গাত্রদাহ হচ্ছে, জ্বালা হচ্ছে। আপনাদের পয়সা আছে বলে আপনারা বলতে পারেন লক্ষ্মীর ভান্ডারকে ভিক্ষা, পঁচাশি হাজার টাকা পঁচাশি হাজার টাকাকে ভিক্ষা। ছেড়ে দেখান মহার্ঘ ভাতা, বুঝবো আপনাদের মেরুদণ্ড আছে, প্রতিবাদের ভাষা আছে। প্রতিবাদ করুন, মহার্ঘ ভাতা ছেড়ে দিন। লক্ষ্মীর ভান্ডার ছাড়ার লক্ষ্মীর ভান্ডার ছেড়ে দেওয়া বলার আগে নিজেরা মহার্ঘ ভাতাকে পরিত্যাগ করুন। বলুন প্রতিবাদের জন্য আমরা এই মহার্ঘ ভাতা দিয়ে নেব না। পঁচাশি হাজার টাকা পুজোয় অনুদান দিচ্ছেন, আপনাদের খুব কষ্ট। আপনাদের বাড়িতে যখন গিয়ে কোনো পুজো কমিটি একশো টাকা, দুশো টাকা বা আড়াইশো টাকা চাঁদা কাটে, তখন সেটা দিতে আপনাদের খুব কষ্ট হয়। তখন বলে দেন পাড়ার পুজো কমিটি জোর জুলুম করে টাকা নিচ্ছে, সেই অভিযোগ থানা পর্যন্ত করায়। বিভিন্ন পুজো কমিটির যারা প্রেসিডেন্ট হয়, সেক্রেটারি হয়, ক্যাশিয়ার হয়, তাদের বিরুদ্ধে আপনারা অভিযোগ করেন। অতীতেও এই জিনিস দেখা গেছে। আর যখন সেই সমস্ত পুজো কমিটি, ছোটখাটো পুজো কমিটি যারা এই পঁচাশি হাজার টাকার উপর ডিপেন্ড করে তারা পুজো করবে বলে ভেবে রেখেছে, তাদের বলছেন আপনারা অনুদান ছেড়ে দিতে। একটু ভাববেন, ভেবে কথা বলবেন। তার কারণ আপনাদের আর্থিক অবস্থা বাদবাকিদের আর্থিক অবস্থা সমান নাও হতে পারে। আপনাদের কাছে হাজার বারোশো টাকা একদিনের ময়লা, আপনারা হয়তো চুরি মেরে হাজার বারোশো টাকা খরচা করে দিতে পারেন, কিন্তু সেই হাজার বারোশো টাকাই একটা পরিবারের যে সন্তান আছে তার গোটা মাসের পড়াশোনার খরচ। আপনার বাড়িতে ইন্ডাকশন ওভেন থাকতে পারে, মাসে তিনটে করে গ্যাস সিলিন্ডার আসতে পারে, কিন্তু ওই হাজার বারোশো টাকাই কিন্তু একটা পরিবারের গোটা মাসের গ্যাসের খরচ। আপনি অ্যাপোলো মেডপ্লাস থেকে ক্রেডিট কার্ড ঘষে, ফোনপে দিয়ে এটিএম কার্ড ঘষে নিজের ঘরের ওষুধ কিনে আনতে পারেন, কিন্তু এই হাজার বারোশো টাকায় কোনো কোনো পরিবারের নিজেদের এলাকার ছোটোখাটো ওষুধের দোকান থেকে ওষুধ আনার একমাত্র অবলম্বন। সুতরাং লক্ষ্মীর ভান্ডার দিতে হবে না, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হোক, পুজোর পঁচাশি হাজার টাকা বন্ধ করে দেওয়া হোক, বলার আগে নিজেরা বুকে হাত রেখে ভাববেন। যেদিন নিজেরা মহার্ঘ ভাতার দাবি ছাড়তে পারবেন, যেদিন নিজেরা গরমের মধ্যে পায়ে হেঁটে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করার কি কষ্ট সেটা যেদিন বুঝতে পারবেন, এসি ঘর থেকে টালির ঘরে নেমে এসে এই প্রবল দাবদাহের মধ্যে যারা গরমের মধ্যে কাটিয়েছেন তাদের কষ্ট অনুভব করতে পারবেন, সেই দিন আপনারা বুঝবেন লক্ষ্মীর ভান্ডারের গুরুত্ব কি, স্বাস্থ্যসাথীর গুরুত্ব কি, পঁচাশি হাজার টাকা অনুদানের গুরুত্ব কি, কন্যাশ্রীর গুরুত্ব কি, যুবশ্রীর গুরুত্ব কি। সমালোচনা করতে করতে কখনো গণ্ডি ছাড়িয়ে যাবেন না, এটি মাথায় রাখবেন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, যারা বলছেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হোক, পঁচাশি হাজার টাকা অনুদান প্রত্যাখ্যান করা হোক, তারা কি সঠিক বলছেন? যদি মনে করেন সঠিক বলছেন কমেন্ট করে জানাবেন। যদি মনে করেন যে না, যারা এই দাবি করছেন তারা ভুল, সেটিও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।